ও কান্নানি থাক গাহন যা ওইতে না
বুবু শুনো বুবু আলিমে দেয়া
কই দেখি কত তুলছ?
বুঝলে বই থাক, দেখ না বুঝলে বই থাক, ওরা দেয় না আবার ও দেয় নাই সিনা তুই না বই থাক বুঝতে না।
দাঁড়া এমন কর।
আমি ঘুরি, তুই ভিডিও কর।
মা তারা কই
দুনিয়া সালা কে দেনে কে দেনে না দিব বুঝলে এখন ওখান দিব তখন পাই।
দিত না তারা এই না
ধীরে বিচুল্লা দিস আপনার।
মই গো তো সা
উষা
বাদা তোমার মাইতে বুঝতেছে
উষা তো সাত কত বড় বড় উড়ি উষা উষা বিচুল্লা তো
তাই তুমি গাছ বসি রাতে দাম গাছ
না। হিদি কত বিচুল্লা তো
ছোট্ট লিচু গাছ।
আলে গাছ গুন্ডা দুন সুজনে ফেলে আমরা ভাড়াইবো আইও তো নিন্দা হয়ে হিমে যাতেছে। আমি তো মামি লোক লইলে আনতে। হ্যাঁ মামা ছিল
এই যে বড়ই হয়েছে, বড়ই,
পোলা
এই যে বড়ই।
ও মাই দে মিষ্টি আছে।
বড়
দেখি
কষা খাও।
হয়তো
এই মেয়ে বনো
আইতাছি চা খাইতে। আমি তো আব্বুরে ভিডিও করে যাও তুমি।
কবে তো যাই।
হয় এদিক দাও, মেন রোড দিয়ে যাও।
এদিকে এদিকে এদিকে। এই জবে দোকান থেকে। হ্যাঁ এই গায়।
দাও ওই দিক দাও মানে ওই যে দাও। ভিডিও।
আবার ভিডিও তুলতেছ নি আবার।
আঙ্কেল, এই আঙ্কেল।
মাইরা বল দাদা মা দিত তো না।
আয়ো।
হে নইছে।
আমি যাই মনে আমি দেখি।
কো
কি বড় বড়।
ফিট খাওয়ায় পেট ভরা লাগছে, একটা মাছও নাই।
এই দুলাবা কুড়া দে গোবর দে ভাই ফালায় সাতার নিয়ে হাতে তো বড় মাছ আই.
দিছি সার দিছি, ওই যে ফিট এনে দিছি, খায় না, ফিট সব ওই যে বাসে।
না আজকে মাছের খাওয়াইছে তো, এতদিন খাওয়াইনি তো।
আজকে পেট ভরে গেছে, ওই যে কলা গাছ খাওয়াইছে,
এই যে খাওয়াই এই পেট ভরায়
কলা গাছ দিছে, মাছের পাশে থেকে দিছে, সকালে খাবন দিছে।
এই জন্য একটা কোনো এই যে বসি
এই যে এখন ফিট বাচ্চা খাইতে দেন, আপনি তো অধৈর্য হয়ে যান গা।
খাইছে, আরে খাইতে দিছে, খাইলে কি হবে?
হ্যাঁ
এটা বালাতে গাড়া লাগবো।
পুঁটি মাছ, ওই যে পুঁটি মাছ ধরছে,
পুঁটি মাছ কেমনে আপনি পুঁটি মাছ ধরলেন কেমনে? দি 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 দি
আরেকটা বড় মাছ ধরছে, আরেকটা ধরছে মেহনত হয়েছে।
আর নিচে নেলো।
কাল আছে। এটা ছোট বসি, বসি বড় না খুব একটা,
একবার
বসিটা ভালো।
এটাতে আপনি কি মাছ ধরবেন?
এটাই বলে সব মাছ ওটা বলে স্বপন কয়। আর আজকে খাইতেছে না, মেন হলো খায় না। একটা উঠাইছি বড়, ওই যে কালকে তুমি যে সাইজ উঠাইছো ওইটাই ওই দিয়েছি তো তারে।
করে ঘাস কাপ।
কি জানি আমি মাছ চিনি না।
কি মাছ?
ঘাস কাপ,
ঘাস কাপ যেটা মজা না।
ওই কি
ঘাস কাপের মতোই
অন্য মাছ নাই গায়ে কোথায় গাছটা
ছোট দিক মানে একটা ঘাস কাপ ধরছে, পাতকানি বড় কুটি।
ওইটা দেখা, ওইটা আছে, ওইটা হ্যাঁ, এটা পুষ্কর, এটা দেখায়।
কেন আছে অনেক আছে না, কাছে না।
আবার ছোট মাছে তো বিরক্ত করে, ছোট মাছে পোকা নষ্ট করে। আর আজকে বড় মাছ পেট ভরা, বড় মাছ আজকে খায় না। বড় মাছ খাইতো, বড় মাছ খাইলে কালকে ধরছিলাম তিনটা, কিন্তু আজকে একটা ধরছি আর একটা ছোট পুঁটি মাছ ধরছি। মাছ খাইতেছে কিন্তু ছোট মাছে ওই যে বিরক্ত করতেছে।
এটা টুল, আমার লিগে একটা টুল আনো।
অনেডি।
হ্যাঁ, চালু দিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা,
এই যে পুঁটি মাছ ধরছে, পুঁটি মাছ।
বড় বড় মাছ ধরছে, যে দেখা, কাছে নিয়ে দেখা। এই যে
খারে দেখাই তো।
এটা কি মাছ? ছেড়ে দাও এই মাছটা, ছেড়ে দাও,
ভিডিও করতেছ।
হ্যাঁ, এটা পুঁটি মাছ, এটা কি ফাতু
ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও।
আরে দেশি ফুটিয়ে দে রাখুন।
না, সামান্য একটা পুঁটি মাছ মারা কত কত বড় মাছ, দেশি পুঁটি।
দাঁড়াও দাঁড়াও,
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। এটা পুরো রাখলে আরো বড় হবে এটা।
এটা কি বড় হয় নাকি?
আইতাছে, তুমি আইতাছে।
ওই যে আরেক হাজি আইতাছে, হাজি,
আরে ধর, আরে ধর, ওই যে আরে হ্যাঁ ধর, এক মিনিট ধরে রাখবি, এক মিনিট পর পুশ করে আবার হ্যাঁ ধর, ওই যে
ওই যে হাজি। এর মধ্যে কই পানি দে।
মাঙ্গে টিয়া লইয়া যা একটা সিঙ্গার
টিয়া দিছে,
সারা বাদ গেছিলাম তোর সামনে আইতাছি আমি তো এসি কেন তোরা বাড়তে
টিয়া দিছে, টিয়া দিছে।
তুই আই রে।
ওই না, পুঁটি মাছ খাওয়া লাগবে না,
এবার দেখাইবা।
আয় বাল দিব, দিলে কাল হয়ে দিয়ে লইলে সারা টিয়া দিব।
তোলো তোলো তোলো, পড়ে গেল।
নিয়ে যা, বাড়ি নিয়ে যা তুই। তোকে ক্যামেরা ক্যামেরা চালু দিয়ে বড় একটা মাছ। এটা কি মাছ কয়? কার্ফু, কার্ফু মাছ। নিয়ে যা, এটা তুই নিয়ে যা। হ্যাঁ, আবার ওইটা
আমি কাজে গেলাম রয়েছে, তারপর বলে একটা জেফত আছে, খাওয়া দিই।
হ্যাঁ হ্যাঁ কইস না মামু হলে
আমারটা ইয়ে নাই, মেমোরি নাই, ভিডিও কাটিয়ে দেবো, ভিডিও কাটিয়ে দেবো।
এ সাদা,
আসলে জেফত আছে তো।
হ্যাঁ
হ্যাঁ কই দিল সাদা, কেমন কই দিছ আমার
তোর কো না হদি যাইছি
সাদা রে, পানি ফুনি লই আমা।
তোর লাগি কাল গেডি টিয়া হালি পেলাম তোর লাগি।
কি পারো?
দুন্দুল বাতি গেছে না?
না, ফুল করে যা, সব ফুল লইছে না, বাতি গেছে।
হ্যাঁ, বাতি
আচ্ছা, একটা নিচে না একটা।
এনে বড় বাতি গেছে, দেখ না। হ্যাঁ,
বাতি না, এটা আবার কি এমন।
দুন্দুল। না না, তো তো আমি মিলে দেখ, মিলে দেখ, আমি নিয়ে।
কই মাছ ধরছো?
ভিডিও করছো?
হ্যাঁ।
মাছ একটা ধরছি।
হ্যাঁ কি হই
বসি তো সেরকম, বসি তো ছোট না, ধরতে পারবা? বালতি বা একটা ইয়ে দাও, ভালো করে মাথার মধ্যে ধরো, দুই হাতে ধরো, এক হাতে ধরা যাবে না তো।
দা আমি লিয়ে দেবো।
ধরো ভালো করে ধরো, মাথার সাথে ধরো। হ্যাঁ যাও, নিয়ে যাও, দেখো সাইডে দিও না,
ওই দিক দিয়ে যাও, নাহলে এই দিক দিয়ে ফাঁকা মাঠ তো দৌড় দিতে পারে।
হ্যাঁ পড়ে যাবে। বাগানে যায় পড়বে। আমি তো এরকম মারি না, আমি আস্তে টান দিয়ে পানির মধ্যে বাঁধা ফেলাই, যেটা বাঁধবো এটা এমনি আর ছুটবো না।
তোমা দেবো।
হ্যাঁ,
বাপের বাড়ির সম্পদ, বাপের বাড়ি এসে গাছে তো সিম উঠানো বাইক দেখেন কত বড় সম্পদ, আপনারা সবাই দেখেন। বাপের বাড়িতে আর কিছু নেওয়া যায় না, একটু উড়ি নেওয়া যায়, সিম আমাদের দেশে বাসা উড়ি।
আর টুনা বড় সিম কত দেখেন দেখেন দেখেন, এটা বলতে পারবেন কি?
এটা বত্তা খাইতে খুব মজা হাতেরটা। হুম
এটার মধ্যে আরেকটা আছে, সেটা।
আরে কয় দেখেন আমাদের কত বড় বাগান, আমরা এই ধরনের লাগাইছি, সিম তুলবো, এইসব কথা কয়।
হুম
হে শপিং ব্যাগ দেন, এই শপিং ব্যাগ কার?
দেখেন আমাদের কত বড়, আমার বায়ের ছোট্ট একটা বাড়ি, 2 বিঘা জমিনে গাছ লাগাইছে, 2 বিঘা জমিনে সিমের বাগান লাগাইছে। সিম তুলতে খুবই মজা, ভর্তা খাইতে।
এদিক দেখো কবে যে আমার জামাই মাছ ধরতেছে, এটা দেখো একটা পাইছে একটা। বরিশালে কইবা বরিশালে জামাই দেখা মাছ ধরে,
এখন গাছে সিম এখনো বাড়তি হয় নাই, এগুলা খাওয়ার মতো কোনো যোগ্যতাই নাই।
বরিশালে জামাই দেখেন আইসে কিশোরগঞ্জে মাছ ধরে, আমার বাড়ি কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ আনছি, কিশোর।
আর তোরা কিশোরগঞ্জের ভাষা দিয়ে কথা কয়, আইসেন আপনারা আয়ন, আমাকে বেড়ায় যায়, পছন্দ হয় আগে আসেন আমাকে বা গ্রামটা ঘুরে যাবেন। আমার
দেখেন কত বড় সিমের বাগান লাগাইছে, কিন্তু সিম নাই, শুধু খালি পাতার পাতা।
দেন বাপের বাড়ি কিশোরগঞ্জ, শ্বশুর বাড়ি বসে, ওই দিন বসলে বেড়া মাছ ধরে।
আমরা লতি হেন
এই যে সিম।
তাও বেটা কো খাল বিল থাকার পরে দেখেন এই জায়গায় এসে মাছ ধরে।
কথা কা
ছোট্ট একটা সৈরব আমাদের মাঝখানে,
সৈরব করবো আমার
মাছের সেই নায়ক, সেভাবে মাছ ধরতে পারে সে। সে মাছ ধরা খুব আগ্রহ।
হ্যাঁ আমি পটেটো কিনছি, আমি কিনছিলাম।
দেন আবার কি আনছে ওরা, আমরা একটু খাই দেখি কেমন লাগে, ওরা খাইতেছে, খুবই মজাদার।
সবাই ফেলে বসা দেখো
দেন আমাদের এদিকে সবাই খাইতেছে,
আমি কিনছি, আমি কিনছি, আমি কিনছি।
খুব তো মজা।
মজা এই যে জিতা কাম নাই যে বুঝতে বিতে আমার আব্বা কিনছে,
তার নাম পাইতে
মনে হয় না।
আমার আব্বা বলে
হ্যাঁ সুপছি আমরা খাইতেছি।
ওই যে মাছ ধরে আমার জামাই, এই যে মাছ ধরে, এই দেখেন
নামাজ কালো বেলা কিন্তু আপনি হতো পানি তো মনে তোমার লাগি
একটা মাছ ধরছে অলরেডি, ওই মাছটা এনে দেখাও, ওখানে যা
আমার দেখা যায়।
আমরা পানি লেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে কি বড় বড় বড়ই খাইছে,
হ্যাঁ
মাছটা খাইছিল কিন্তু
মিষ্টি আছে। এই যে এই যে দেখো কি মিষ্টি, এই যে এই দেখছো কি মিষ্টি হইছে।
এখন একটা মাছ ধরো।
দেন বয়স হলে বেড়া মাছ ধরে, কৃষক কত বড় বাহাদুরি দেখা, দেখছেন কি লোক, শ্বশুর বাড়ি এসে নিজে বসে মাছ ধরে খা,
আমি একটা বড় খাইছি, বড় খাইছি।
কি বাহাদুরি। হ্যাঁ,
আর নদী আছে, খাল আছে, তারপরে দেন মাছ
খাল বিল নদী থেকে মাছ ধরে তার মন ভরে না, সে এই শালা গো ফুসকুনিতে মাছ ধরতে।
আঙ্কেল এটা কেবু এটা গিয়ে সাইডে দিবা, আমরা টিভি দিয়ে দেখবা।
কয়টা মাছ ধরছেন? কয়টা মাছ ধরছুন?
একটা একটা ধরছি, একটা
একটা মাছ ধরছে। কি যোগ্যতায় বেড়ার দেখেন আল্লাহ আপনারা। বেড়াতে কৃষক যাইছে, বেড়া একটা মাছ ধরে শ্বশুর বাড়ি ফুসকুনিতে।
গাছ দিয়ে বান্ধে তুই দে।
এই যে খাইতেছে, একটা খাইতেছে,
ও দাঁত দিয়ে বলে বান্ধে তুই দিব আমার বইনে। ওই যে আরেক বোন ওই দেন জায়গা ফুসকুনি ওই পার দিয়ে দেখে দেখে ওই দেখেন। আমার বইনে অভাব নাই।
লুকা লুকা কেটা কেটা বিয়া করবে না বলে
কমেন্ট করবেন খালি কোন বোন পছন্দ, সেই বইনে দিয়ে দিব। আবার বাচ্চা গো ফিরি দিব, দু বাচ্চার আছে আর বাচ্চা গো ফিরি, দেখো বাচ্চা হয় না, ওই যে
বাচ্চা সহ বউ ফ্রি।
বাচ্চা সহ বউ ফিরি, সুন্দরী বউ।
এ যা বাদ যাই গেদি মাই কি রাঁধছে
তোরা কিশোরগঞ্জের ভাষা কইতে পারিস না, দুই একটা কবি
এই যে ছোট্ট একটা বড়ি গেছে, বড়িটার নাম কি জানেন?
তাই শুন
বড় দাও একবার বড় কাছে নিয়ে এনে দেখা কে
সুন্দরী বড়ই। এটা আমার ভাই সুন্দরী বড়ই বলে, সুন্দরী বলে মনে করে ফরিদপুর থেকে এই গাছটা আনছে, আইনা লাগাইছে। এই যে আমি সুন্দরী বড়ি একটা তুলে খাই দেখলাম কিরকম মিষ্টি।
কেবু দারুণ হতে না বড় থাকবো, দারুণ নিলে বড় দেবে।
একটা বড় এই বিরে পার
সেরকম মিষ্টি কখন তো দেখি নাই,
সেই স্বাদ
মানে অত সাফ কেন আপনারা
সেই স্বাদ, এত স্বাদ, তাই না? কখনো না
হ্যাঁ এটা কলসি দিয়ে পানি
পাবেন।
খাইলে বুঝতে পারবেন না যে কি স্বাদ এই বড়িগুলা।
খা, আর যেন কলসি দিয়ে পানি খাই, পানি অল্প একটু হয় না।
বিরাট
এই বিলাই কত সুন্দর
সুন্দরী বড়ি তো আসলে মজা।
কষা রে।
এটা কষা আমি আনতে বুটি ইয়া
হুম।
খেতে কাজ করে দেখেন পানি কেমনে খাইতেছে, একটা কলসই পানি খেতেছে। দেন সে পান খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, পান তো নাই।
তলির মধ্যে সিম আছে কতগুলি,
এটা সিম নেই।
যে হাটে নিয়ে যাব, হাটে বিক্রি করার জন্য।
না।
এই আমার এক ভাই বয়সে বড় কর্তা আইছে, কর্তা দেন, কর্তা কাম, কর্তা খালি কামচুরা।
মাছ মাছ কয়টা? এ কয়টা মাছ? এ কামসরা কই না যায় গে দিবেন আমরা বাইরের বউ বলে অত বতিলে বড় ভাতিলে ভাই মার তারে না।
এই দেখেন এক জালে বড় পাত্রে ভাত রান্না করতে পারে। আসেন দেখাই আপনাকে কেমন পাত্রে ভাত রান্না করতেছে।
অনেক।
এক জালে পারেন, আরেক জালে ভাত ঠিক আছে থেকে তারপরে আইসে, দেখছেন? মানে এই কর্তার যোগ্যতা অন্যরকম।
বাসে ভালো কথা।
क्या वीडियो में ते हो ওরা লোক না।
কয়টা মাছ?
হয়রাতে দিলে তো ভালো না।
এই যে একটা, এই যে কয় যে।